আমরা 2 ঘন্টা আগে আইছি, বাইরে খাইতে গেছি।
না না না, র্যাবের তো যৌক্তিক কারণ আছে, কারণ ওই পাশে ডাক্তাররা বসতে না পারে তারা বসতে পারে, আবার ওই পাশে যদি ডাক্তাররা বসতে না পারে সব জায়গা লাগে অ্যাম্বুলেন্স পুরো এলাকা জুড়ে, রাইট? আমি থাকলে আমার
বিশ্বাস সেটা বলছে, আমি আমি যা মনে চাই আমি তাই। এটা আপনার মুখে
আপন বাইরে সামনে না না ভাই, না না তুই আগে ভাই। আরে ভাই আমি
এত ক্লোজ দেন না ভাই, এত ক্লোজ দেন।
ভাই আপনি সেলফি
এই এই মোবাইলগুলো নামান। মোবাইলগুলো নামান।
আমাদের এখানে কাজ করার ডেকোরেটরের যারা কাজ করতেছে, মাইকের কাজ হচ্ছে, ডেকোরেটরের কাজ হচ্ছে। আর তুমি যেটা বলছো সার্বিক, কি বলছো এটা নিরাপত্তা, নিরাপত্তা বিষয়টা তো আমরা নিশ্চিত করার চেষ্টা করতেছি, সবকিছু তো আমাদের হাতে নাই। তো আমাদের ছেলেরা রাউন্ড the clock এখানে আছে, কাজ করতেছে। আর যাদের দায়িত্ব কাজ করার, স্টেজ বানানোর, মাইকের কাজ যেগুলো আসলে চলতেছে, তো দেখতে পাচ্ছি। এটা আমার বিবরণ দেওয়ার কিছু নাই, তো জানার কিছু সেটা বলো।
নিরাপত্তা নিয়ে কোনো শঙ্কা আছে কিনা আপনাদের বা আপনার দলের?
এই মুহূর্তে তো পুরো জাতি তো একটা শঙ্কার মধ্যে আছে, শুধু একটা নিরাপত্তা না, আমাদের পুরো জাতিতে একটা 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 শঙ্কার মধ্যে আমরা আছি প্রতিটা মুহূর্তেই। তো নিরাপত্তা যতটুকু এনশিওর করা দরকার আমরা চেষ্টা করতেছি, বাকিটা আল্লাহর হাতে।
সরকারের পক্ষ থেকে কেমন সহযোগিতা করা হচ্ছে?
সহযোগিতা কেমন করা হচ্ছে বলতে পারবো না, তবে অসহযোগিতা নাই।
হাফেজ ভাই, তারেক রহমানের আগমন Bangladesh এর রাজনীতিতে কতটা ইম্প্যাক্ট মানে ফেলবে বলে আপনি মনে করেন?
তোমার কি মনে হয় যে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান আসাটা একটা রাজনীতি ইম্প্যাক্ট হবে না? অফকোর্স রাজনীতিতে একটা ইম্প্যাক্ট তো আছেই। এটার দেশব্যাপী এটা নিয়ে একটা আলোচনার বিষয়বস্তু এখন তারেক রহমান সাহেবের আগমন, এটা তো ইম্প্যাক্ট তো অফকোর্স আছে এটার।
লাখো মানুষের সমাগমের একটা পরিকল্পনা হচ্ছে, এত মানুষের ম্যানেজমেন্ট পরিকল্পনাটা কি একটু বলবেন?
আমরা কোনো পরিকল্পনা, শোনো, লাখো মানুষের সমাগমের পরিকল্পনা আমরা করি নাই। যদি লাখো মানুষ সমাবেত হয়ে যায় সেটা তো আমাদের কিছু করার নাই, তাই না? এখন অ্যাক্টিং চেয়ারম্যান আসবে, দেশে মানুষের একটা জাগরণ তো আছে, সেই জাগরণের প্রতিফলন এখানে ঘটবে এটা আমরা আশা করি। কিন্তু এটার জন্য যে আমাদের খুব একটা মানে ওই যে মানুষ আনার পরিকল্পনা, সেমন কোনো পরিকল্পনা আমাদের নাই। তবে আমরা আশা করছি যে এখানে মানুষের সমাগম ঘটবে, স্বতঃস্ফূর্ত এটা।
আর কিছু? আর কিছু?
আর কিছু?
একটু দূরে থাকেন।